নষ্ট হয় আমরা এরকম কিছু করব না আবেগকে সংযত করে আবেগটি শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের দাবি মৌলিক দাবি এটা অযৌক্তিক দাবি নয় এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব সবার কাছে আশা করছি পাঁচ তারিখ আন্দোলনের পর যেভাবে বড় বড় সন্ত্রাসীদের একদম কোন কারণ ছাড়াই মুক্তি দিয়ে দেওয়া হয়েছে সেখানে আমাদের প্রভুকে কিভাবে কারাগারে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে আটক রাখা হয় আমরা সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময়বাবুকে যতক্ষণ জামিন দিবে না ততক্ষণ আমরা রাজপথ চারবো না